চোখের জলও শুকিয়ে গেছে রংপুরে গণপিটুনিতে মারা যাওয়া রূপলাল ও প্রদীপ দাসের পরিবারের। মামলায় কয়েকজনকে গ্রেফতার করা হলেও আতঙ্ক ছাড়ছে না তাদের। এই ঘটনায় ফুঁসে উঠেছে এলাকাবাসী। হত্যাকারীদের সকলকে আইনের আওতায় এনে বিচারের দাবি করেছেন তারা।
কত কাউলান কাউলাইছে, কেউ ছাড়ে নাই।
রূপলালের মা লাছিয়া দাসের এই আহাজারির কোনো উত্তর নেই কারো কাছেই। ঘটনার সময়কার একটি ফুটেজেও দেখা যায়, মৃত্যুর আগে উত্তেজিত জনতার কাছে কাতর মিনতি করছে রূপলাল ও প্রদীপ দাস। শনিবার রাত ৯টায় তারাগঞ্জের সয়ার ইউনিয়নের বটতলিতে চোর সন্দেহে স্থানীয়দের কাছে আটক হন রূপলাল ও প্রদীপ। এরপর তাদের কাছে পাওয়া যায় চোলাই মদ। এ ঘটনায় উত্তেজিত হয়ে বুড়িরহাট উচ্চ বিদ্যালয় মাঠে নিয়ে তাদের গণপিটুনি দেয় ক্ষুব্ধ জনতা। এতে ঘটনাস্থলে রূপলাল ও রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায় প্রদীপ। স্বজনদের অভিযোগ, প্রথমে পুলিশ আসলেও সংখ্যায় কম হওয়ায় উত্তেজিত জনতাকে থামাতে পারেনি তারা, যার পরিণতিতে এই নির্মম খুন। অপরাধীদের যথাযথ শাস্তির দাবি তাদের।
আমার বাবা মাথায় চোখে মানে মারামারি করছে।
কেন থানায় দিলেন না? কত প্রকারের আইনের কত রকম বিচার আছে, কেন করলেন না? কেন ডাঙ্গে মারি ফেলাইলেন?
তো ওইভাবে মোর ছাওয়াটাকে মারি ফেলাই না ওইভাবে। আহারে।
তিন চারজন মিলে কিন্তু মারতেছে। পরে আবার যখন মানুষ বেশি হলো তখন জুতা দিয়ে মারা শুরু হলো। পরে পুলিশ ছিল, পুলিশ কিন্তু সারাই দিয়ে আবার চলে গেছে।
রূপলালের স্ত্রী মালতী রানী অজ্ঞাতনামা ৫০০ জনকে আসামি করে হত্যা মামলা করেছেন। পুলিশ বলছে, ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চলছে। এরই মধ্যে গ্রেপ্তারও হয়েছে কয়েকজন।
মামলার সূত্র ধরে অভিযান চালাই। আমরা চেষ্টা করতেছি তাদেরকে রিমান্ডে নিয়ে এসে বাকি সবকিছু উদ্ঘাটন করা এবং শনাক্ত করার চেষ্টা করছি।
এ ঘটনায় ফুঁসে উঠেছে এলাকাবাসী। মরদেহ নিয়ে মহাসড়ক অবরোধ করে হত্যাকারীদের বিচার দাবি করেছেন তারা। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।